যাদের ড্যামেজ স্কিন বারোশো টাকা অফার প্রাইসে ছশো টাকায় পাবেন। আর এটা হচ্ছে আমাদের super duper body whitening cream, যেটা আপনাকে তিন থেকে সাত দিন তিন থেকে সাত দিন আপনি চেঞ্জেস পাবেন যে আপনার বডি হোয়াইট হচ্ছে। এটার উপরে কিন্তু ইয়েলো একটা লেয়ার থাকবে, এই যে এরকম ইয়েলো একটা লেয়ার থাকবে, এটা দিয়ে এটা dhaka থাকবে। আপনি যখন এটাকে মিক্স করবেন তারপর হচ্ছে এই কালারটাই চলে আসবে। তারপর বডি ক্রিমটা আপনি কিভাবে ইউজ করবেন আমি জাস্ট এটা বলি। আপু ভালো জেল কোনটা হবে? পুনম আপু, আপু ভালো জেল হচ্ছে কি আপু মিল্ক সুদিং জেলটা নিবেন, সুদিং জেল নিবেন। মিল্ক জেলটা আমাদের খুব ভালো, বারোশো টাকা অফার প্রাইসে ছশো টাকায় খুবই ভালো। এটা আপনি ফেসে দিতে পারবেন, চুলে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? মানে ফুল বডিতেই দেওয়া যায় এমন একটা মিল্ক জেল। এটা স্কিন রিপেয়ার করবে, স্কিন গ্লো করবে, স্কিনকে হেলদি করবে, গ্লাস স্কিন করবে, ঠিক আছে? মিল্ক জেল করে দেই, এটা একটা বডি কম্বো করে দেই। যারা হচ্ছে ফেস বডি কম মানে ফেস প্লাস বডি ফর্সা করতে চাচ্ছেন, ফেস এন্ড বডি ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই কম্বোটা নিয়ে নেবেন। এই কম্বোটার প্রাইসটা আমি বলি, বডি ক্রিম পনেরোশো টাকা, নাইট ক্রিম বারোশো বিশ টাকা, টোটাল আসে সাতাইশশো বিশ টাকা। টোটাল আসে সাতাইশশো বিশ টাকা। আপনারা এখন অফার প্রাইসে পাবেন দুই হাজার টাকায়। যান, দুই হাজার টাকায় আপনাদেরকে দুটো প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুই হাজার টাকায় আপনার পুরো বডি ফর্সা, মানে ফেস সহ বডি ফর্সা করতেন, বডি সোপ, ঠিক আছে? আপুদের কম্বো করে দিয়ে দিলাম, আপুদের কম্বো করে দিয়ে দিলাম। আপু স্ক্রিনশটটা নিয়ে নেন, এটা কম্বো করে দিয়ে দিলাম। অফার প্রাইস আপনারা।